হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। একটা বৃষ্টিমুখর সন্ধ্যায় আমার ভিডিওটা শুরু করেছি। বাইরে টিপ টিপ বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মধ্যে যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দেওয়ার অনুরোধ করছি। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আমার ঘরের সবচেয়ে পছন্দের একটা জায়গা হচ্ছে আমার এই রান্নাঘর। আমি চেষ্টা করি সব সময় আমার সাধ্য অনুযায়ী রান্নাঘরটাকে পরিষ্কার ও গুছিয়ে রাখার। ঈদকে ঘিরে আজকে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করব, সাথে কিছু নতুন জিনিস দিয়েও সাজাবো। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যারা রান্নাঘর গুছাতে পছন্দ করেন, আমাদের মেয়েদের পছন্দের জায়গায় কিন্তু হচ্ছে রান্নাঘর, কারণ আমরা সারা দিনের অর্ধেকটা বেলায় রান্নাঘরে শেষ করে ফেলি। রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো থাকে, কাজ করে অনেক শান্তি পাওয়া যায়। আর রান্নাঘর পরিষ্কার করতে অনেক অনেক সময় লাগে। আমি চেষ্টা করি সব সময় রান্নাঘর যখন ক্লিন করি রাতের বেলা করার, কারণ দিনের বেলা কাজ করতে গেলে দেখা যায় রান্না বান্না, ঘর গোছানো সব কিছু এলোমেলো হয়ে যায়। রাতের বেলা একটু রিল্যাক্সে কাজগুলো করলে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে করা যায়। চুলার এই পাশটা আমার খুবই পছন্দের একটা জায়গা, শখের চুলা, আর সাথে এই যে পছন্দের অর্গানাইজার দিয়ে এই পাশটা সাজিয়ে রেখেছি। সাজানোর পর তো দেখতে আরও বেশি ভালো লাগে। অর্গানাইজারগুলো ক্লিন করে নিয়েছি। সমস্যা হচ্ছে চুলার পাশে রাখাতে দেখা যায় রান্নার পর একটু তেল ছিটে পড়ে বা একটু হলুদ ছিটে পড়ে অর্গানাইজার কালারগুলো একটু কেমন জানি চেঞ্জ হয়ে গেছে। অন্য জায়গায় রাখতে পারলে একটু বেশি ভালো হতো। যাই হোক, এগুলো আমি ক্লিন করে দিয়েছি। এখন যেটা যেখানে রাখা প্রয়োজন সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। রান্নাঘর পরিষ্কার শেষে আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে শ্বশুরবাড়ি থেকে ক্যারেট ভর্তি করে কি এসেছে। ভিডিও শুরুতে তো আমি অবশ্য দেখিয়ে ফেলেছি, আপনারা তো বুঝেই গেছেন শ্বশুরবাড়ি থেকে কি এসেছে। নিজের গাছের লিচু আসছে বলেই দিলাম, আর কতগুলো লিচু আসছে, লিচুগুলো কেমন লিচুর বাগান নিয়ে বসবো, সেগুলোই আপনাদের সাথে শেষে শেয়ার করব। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, অনেকে আছেন হয়তো ভিডিও শেষে চলে যাবেন, আর যারা ভালোবাসেন তারা আশা করি পুরো ভিডিওটার সাথেই থাকবেন। অনেকে কিন্তু আছেন যে ছোট ভিডিও দিলে বলে আপু তুমি আরও একটু বড় ভিডিও দাও। আমি কিন্তু খুবই বয়ে বয়ে থাকি, ভিডিও যদি একটু বড় হয়ে যায় আপনারা দেখতে বিরক্ত বোধ করবেন কিনা। আমি চেষ্টা করি সব সময় 10-12 মিনিটের মধ্যে ভিডিওটা রাখার। আজকে কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তবুও সবার কাছে অনুরোধ করছি সবাই আমার ভিডিওটির পাশে থাকবেন। চুলার একটা পাশ আমি সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে নিয়েছি, এখন আমি আরেক পাশ পরিষ্কার করে নিচ্ছি, তারপর সাজিয়ে নেব। চুলার পাশ হওয়াতে এই জায়গাটা একটু বেশি তেলতেলে হয়ে যায়, দুই একদিন পরপরই পরিষ্কার করতে হয়। তারপরও আমি আজকে একটু ডিপ ক্লিন করে নিয়েছি। সব আপুদের ভিডিওতে দেখছি মাশাআল্লাহ ঈদের আগে সব আপুরা সুন্দর করে সব কাজকর্ম শেষ করে ফেলেছে, কেউ ঘরের কাজ করছে, আবার কেউ রান্নাঘর পরিষ্কার করতেছে। আমি তো মোটামুটি ঘরের কাজ আগে শেষ করে রেখেছি, এখন রান্নাঘরটা ক্লিন করব। এখন একজন আপুর কমেন্ট আপনাদের সাথে শেয়ার করছি। মনে হয় 5-6 মাস আগে আপনাদের সাথে এই আপুটার কথা বলেছিলাম। আপুর 3টা ছেলে ছিল, একটা মেয়ের জন্য আপু খুব ইচ্ছে ছিল যে আপুর একটা মেয়ে হোক। আর আপু তখন প্রেগনেন্ট ছিল, সবার কাছে দোয়া চেয়েছিলাম, সবাই আপুর জন্য দোয়া করেছিলেন। আপুটার নাম হচ্ছে পায়েল। তো আপু আমাকে মনে হয় এরপর পর আর কোনো কমেন্ট করেনি। একটা মানুষ যখন কমেন্ট করে, তারপর যখন সে আর কমেন্ট না করে, সে মানুষটার জন্য কিন্তু খুব টেনশন হয়। আমি মাঝে মধ্যে ভাবতাম যে আপু কি সুস্থ আছেন কি না, বা ওনার কি ছেলে বা মেয়ে কি হয়েছে। আমি কিন্তু 2 দিন আগে বিথি আপুকেও জিজ্ঞেস করেছিলাম, আপু তোমাকে ওই আপুটা কমেন্ট করতো, তুমি কি জানো আপু কেমন আছে বা আপুর কি হয়েছে? তো আপু আমাকে বলেছিল যে আমাকে কমেন্ট করেছিল আপুর নাকি একটা কন্যা সন্তান হয়েছে। এই কথাটা শোনার পর আমার এত বেশি ভালো লেগেছিল, কারণ আমি জানি 3টা ছেলের পর একটা মেয়ে পেলে কি যে আনন্দ লাগে। এটা একটা মায়ের কাছে সবচেয়ে বড় পাওয়া। আপু কিন্তু কমেন্টে এই কথাটাও লিখেছে, আপু তোমাকে সামনাসামনি পেলে তোমাকে জড়িয়ে ধরে কান্না করতাম। আসলে একটা মানুষ কত খুশি হলে এরকম কথা লিখতে পারে। দোয়া করি আপু তুমি তোমার ছেলে মেয়ে নিয়ে সব সময় ভালো থাকো। আর সেই সব মায়েদের জন্য অনেক অনেক দোয়া রইল যারা একটা সন্তান চাচ্ছেন, আল্লাহ যাতে তাদের কুলে একটা সন্তান দেয় এবং তাদের সংসারটা পরিপূর্ণ করে দেয়। কথা বলতে বলতে আমি চুলার দুই পাশটাই সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি আরএফএল থেকে যে ব্রাশটা এনেছিলাম, এই যে দেখুন এটা কি কাজে এসেছে। এটা একটু চিকন হওয়াতে চুলার ভিতরে যে অনেক সময় দেখা যায় পানি বা যে কোনো একটা খাবার পরে শুকিয়ে যায়, এটার সাহায্যে আমি খুব সুন্দর করে পরিষ্কার করতে পারছি। আনার পরপরই জিনিসটা যে এত তাড়াতাড়ি কাজে লেগে যাবে ভাবতেই পারিনি। খুব সুন্দর চিপার যে ময়লাগুলো আছে এটা দিয়ে বের হয়ে গেছে। এখন আমি একটা কাপড়ের সাহায্যে ময়লাটা ফেলে দিচ্ছি। তারপর একটা গ্লাস ক্লিনার দিয়ে আমি চুলাটা পরিষ্কার করব। প্রথমে একটু চেষ্টা করি ভিজা কাপড় দিয়ে উপরে যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার করে নেওয়ার। গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে দেখেছি বেশি পরিষ্কার হয়। আর এই যে কিচেন টিস্যুগুলো, এগুলো কিচেনের জন্য খুবই উপকারী। অনেক সময় দেখবেন কাপড় দিয়ে মুছলে একটা দাগ থেকে যায়, টিস্যু দিয়ে মুছলে খুব সুন্দর একটা ফিনিশিং আসে।
কাউন্টার টপ বলেন, চুলার উপর বলেন, আমি চেষ্টা করি সব সময় কিচেনে এরকম টিস্যু রাখার। অফ ক্যামেরায় চুলার যে স্ট্যান্ডগুলো ছিল সেগুলো ধুয়ে দিয়েছিলাম, এখন লাগিয়ে নিচ্ছি। এই পাশের কাজ শেষ। এখন আমি আমার পুরনো যে র্যাকটা আছে সেটা একটু সাজাবো। এখানে যে মেলামাইনের বাটি এগুলো রাখতাম সেগুলো আমি এখন তুলে রেখে দিয়েছি। মানে ঘরে থাকা জিনিস দিয়ে আমি আমার রান্নাঘরটাকে একটু নতুন করার চেষ্টা করছি। আসলে তো সবসময় কেনাকাটা করে ঘর গোছানো সম্ভব না। ঘরের জিনিস দিয়ে ঘর সাজিয়ে দেখবেন, এই পাশ ওপাশ করে দেখবেন, সাজাতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই থালা প্লেটগুলো আমি সিংয়ের উপরে যে র্যাকটা সেটার মধ্যে রাখতাম, এখন আমি পুরনো এটার মধ্যে রেখে দিচ্ছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গুছানো একটা রান্নাঘর প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন যে আমার রান্নাঘরটা আমার মনের মতো হবে। কেউ হয়তো সাজাতে পারে, কেউ সাজাতে পারে না, আবার কারো একটু সময় নেয়। আমরা যারা আছি আমাদের স্বপ্নগুলো পূরণ করতে কিন্তু অনেক সময় লাগে। আমরা একটা জিনিস স্বপ্ন দেখি, আস্তে আস্তে স্বপ্নটা পূরণ করি। আবার কেউ আছে স্বপ্ন দেখে বলেই কিন্তু স্বপ্নটা পূরণ করে ফেলতে পারে। আবার যারা একদম নিম্নবিত্ত আছে তারা কিন্তু তাদের স্বপ্নগুলো পূরণ করতে অনেক বেশি কষ্ট হয়। আল্লাহ পৃথিবীতে বহুরূপী মানুষ পাঠিয়েছে, যার যার অবস্থানও দিয়ে দিয়েছে। আল্লাহ নিশ্চয়ই উত্তম পরিকল্পনাকারী। তারপরও আমরা যার যার জায়গা থেকে সবাই সবার জন্য দোয়া করব। এখন আমি সিংয়ের উপরে যে র্যাকটা আছে ওটার মধ্যে হাত দিয়েছি। এটা আমি অফ ক্যামেরাতে ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি, সাথে উপরের টাইলসগুলো পরিষ্কার করেছি। আসলে সবগুলো যদি আমি ভিডিওর মধ্যে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এমনি ভিডিওটা বড় হয়ে গেছে। অফ ক্যামেরাতে অনেক কাজ করে ফেলেছি, যেটাই করছি একটু একটু সাজানোটা সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এখন আমি স্ট্যান্ডটা লাগিয়ে নিচ্ছি। তারপর আজকে একটা নতুন ডিনার সেট দিয়ে এটা আমি সাজাবো। এটা আমি ওয়াল শোকেস থেকে খুলে এনেছি। চাচ্ছিলাম যে রান্নাঘরটা একটু নতুন লুক আসুক, তো এগুলো একটু সুন্দর করে সাজিয়ে রাখছি। জানি না কয়দিন রাখবো, যেহেতু আমার হাজব্যান্ড দেশে আসবে সেই জন্য নতুনগুলো নামালাম। নতুন নতুন সব কিছুই ভালো লাগে, নতুন কিছু দিয়ে তাকে খাবার পরিবেশন করব। আর সামনে তো ঈদ আসতেছে, মেহমানও আসবে, সেই জন্য একটু নামিয়ে এই জায়গাটা একটু সাজিয়ে নিলাম। এই ডিনার সেটটা আমার খুবই পছন্দের, সাদার মধ্যে সূর্যমুখী টাইপের ফুলটা খুবই ফুটে থাকে। এটা আমার হাজব্যান্ড, আমি যখন সংসার জীবন প্রথম শুরু করেছিলাম তখন বিদেশ থেকে নিয়ে এসেছিল। তো কার্টুনের মধ্যে কয়েক বছর পড়েছিল, যখন ওয়াল শোকেস বানিয়েছি সুন্দর করে সাজিয়ে এটার মধ্যে গুছিয়ে রাখি। আজকে খুলে রান্নাঘরে সাজিয়ে নিচ্ছি। আমার ওয়াল শোকেসে যত ডিনার সেট আছে বা যত কাচের জিনিস আছে সব আমার হাজব্যান্ডের আনা। আমি একটা জিনিসও কিনি না। বাচ্চাদের যখন সুন্নতে খাতনা হয়েছিল কিছু গিফট পেয়েছিলাম, তো ওইভাবেই সাজিয়েছি। ডিনার সেটটা সাজানোর পর এই র্যাকটা কেমন লাগছে তা কিন্তু অবশ্যই আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে।
নিচের যে স্ট্যান্ডটা আছে এটার মধ্যে আমি দুইটা হ্যান্ড ওয়াশের জার রেখে দিচ্ছি, একটার মধ্যে বিম লিকুইড রাখি আর একটার মধ্যে হ্যান্ড ওয়াশ রাখি। এখানে একটা আর্টিফিশিয়াল গাছ রাখতাম, সেটা সরিয়ে আমি এখন মানি প্লান্টটা রেখে দিচ্ছি। আসলে জীবন্ত গাছ দেখতে বেশি সুন্দর লাগে। এখন আমি ওভেন র্যাকটা পরিষ্কার করতে চলে আসলাম। আমি যে রান্নাঘরের কাজগুলো করছি হয়তোবা সহজেই দেখে ফেলেছেন যে আপু একটার পর একটা রান্নাঘরের কাজ করে ফেলতেছে। অনেক সময়ের ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার। রান্নাঘরে একটা হাত দিলে দেখা যায় 14টার মধ্যে ময়লা লেগে থাকে, সেগুলো পরিষ্কার করতে হয়। পরিষ্কার যখন করব সব কিছু একসাথেই পরিষ্কার করব। অনেক সময় লেগেছে আমার এই রান্নাঘর পরিষ্কার করতে, হয়তো একটু একটু আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। এই কাজগুলো সুন্দর করে করা প্লাস সাথে ভিডিও করা, এটা যে কত কষ্টের একটা ব্যাপার, যারা ভিডিও করেন তারা অবশ্যই জানেন। কাজের পাশাপাশি মোবাইল সেট করা, সেটাকে ঠিক পজিশনে রেখে ভিডিওটা করা অনেক ঝামেলা হয়ে যায়। তখন কিন্তু আর মাথাটা ঠিক থাকে না, এলোমেলো হয়ে যায়, আর সময়টাও কিন্তু বেশি লাগে। নতুন নতুন জিনিস দিয়ে ঘর সাজাতে আমি অনেক বেশি পছন্দ করি, হোক সেটা কম দামি বা দামি। কম দামি হলেও আপনি যদি সুন্দর করে জিনিসটা সাজিয়ে রাখতে পারেন দেখতে অনেক বেশি ভালো লাগবে। আরএফএল থেকে যে ঝুড়িগুলো এনেছিলাম সেটা এখন এখানে রেখে দিচ্ছি। রেখে কিন্তু আমি আমার মেয়ের নুডলসটা এটার মধ্যে সাজিয়ে রাখছি। পুরো রান্নাঘর গুছিয়ে রাখার পর আমি রান্নাঘরের টাইলস মুছে ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন সাজানোর পর কেমন লাগছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এখন যে ভিডিওর অংশটা দেখছেন এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলা, কারণ আগের দিন রাত্রে তো অনেক রাত পর্যন্ত কাজ করেছি। তো শ্বশুরবাড়ি থেকে কি এসেছে ভাবলাম এটাও এই ভিডিওর সাথে অ্যাড করে দিই। আমার শ্বশুরবাড়িতে যে আম কাঁঠালের রাজ্য সেটা আপনাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। বাচ্চাদের পরীক্ষার কারণে যেতে পারলাম না, কিন্তু লিচু আমাদের বাসায় চলে এসেছে। আমার শ্বশুরবাড়িতে এত লিচু গাছ, 2 বছরের বাচ্চাও কিন্তু একটা গাছ থেকে লিচু পেড়ে খেতে পারবে। বড় গাছ, ছোট গাছ, সব ধরনের গাছ আছে। এখন যে লিচুগুলো আসছে এগুলো হচ্ছে আমাদের বাগের। সবার গাছ তো ভাগাভাগি হয়ে গেছে। আমাদের যে গাছগুলো আছে আসলে তো আমরা ওইগুলো করার লোকজন যেহেতু নাই, করতে পারবো না। গাছে যখন ফুল আসে তখন আমরা ওইগুলো বিক্রি করে দিই। বিক্রির সময় বলে দেওয়া হয় যে আমাদেরকে এতগুলো লিচু দিয়ে দিবা। আমার এখানে 1400 লিচু আছে, তো এখানে আমার 1500 লিচু আসার কথা ছিল, আমার ননদকে 100 লিচু দেওয়া হয়েছে। সবার বাগে কিন্তু এরকমভাবে লিচু গেছে, কেউ 2000 নিছে, কেউ 1000 নিছে, কেউ 1500 নিছে। এই যে আমরা 1500 লিচু আনলাম, বাচ্চারাও খাবে, সাথে ভাড়াটিয়া যারা আছে, এখানে আমার 6টা পরিবার থাকে, সবাইকে দিব। আর পাশের বাড়িওয়ালা যারা আছে তাদেরকে দিব, বাচ্চাদের টিচারকে দিব, বাসার কাজের খালাকে দিব।
সবাইকে মিলজিল করে দিব আর খাবো। আর হাজব্যান্ড যেহেতু দেশে আসতেছে, আমি কিন্তু লিচুটা একটু লেট করে এনেছি যাতে কিছুদিন ভালো থাকে। এক সপ্তাহ ভালো থাকলেই হবে, সে এসে খেতে পারলেই আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই মাশাল্লাহ বলবেন। নিজের গাছের ফল খাওয়ার মজাই আলাদা। এই যে পুরো বছরটা যায় আমি 100 লিচুও কিনি না, যেহেতু গাছ থেকে লিচু আসবে। আর নিজের গাছের লিচু খেয়ে আমি কিনা লিচু খেয়ে একদমই মজা পাই না, সেজন্য 100 লিচুও কিনি না। এই লিচু খেয়ে কিন্তু সবাই একদম অরুচি হয়ে যাবে। আচ্ছা, আরেকটা কথা আমি বলে নিচ্ছি, এখানে কিন্তু অনেক পণ্ডিত টাইপের মানুষ আছে যারা ভিডিওগুলো দেখেন, এমনিতেই কমেন্ট করেন না। কারো কোনো কিছু ভালো দেখলে একটা খোঁচা মারা কমেন্ট আপনারা ঠিকই করেন। আমি কিন্তু এখানে কিনে কোনো জিনিস আপনাদের সাথে দেখাইনি, সব আমার গাছের লিচু, মানে আমার শ্বশুর বাড়ির থেকে লিচু আসছে। অনেকে হয়তো লিখতে পারেন আপনি এত লিচু খাচ্ছেন এই সেই, আর এগুলো বলার কোনো প্রয়োজন নেই, কারণ আমি যেহেতু কিনিনি, আল্লাহর রহমত এগুলো আমাদের নিজের গাছে এসেছে আর সেই গাছের লিচুই আমরা খাচ্ছি। আপনারা তো আসলে কিছু মানুষ আছেন কারো ভালো কখনো সহ্য করতে পারেন না। আমি কেমন, আমি কিন্তু ইউটিউবে যারা আমাকে চিনে তারা খুব ভালো করেই জানে আমার ভিতরে দয়া মায়া আছে কি না। শুধু একা খাই না, আমি কিন্তু সবসময় মানুষকে দিয়ে খাওয়ার চেষ্টা করি। সো আপনারা যারা পণ্ডিত মশাই আছেন, পণ্ডিতিমূলক কমেন্ট করবেন না। যদি পণ্ডিতিমূলক কমেন্ট করেন সেরকম উত্তরই পাবেন। আমি মানুষের সাথে কখনোই হার্ড করে কথা বলতে চাই না, কিন্তু যারা এরকম উঠে পড়ে এসে কমেন্ট করে তাদের উত্তর না দিয়েও পারি না। যাই হোক, সবাই তো একরকম না, যারা ভালো তারা তো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এই লিচুগুলো গোছাতে না হলেও আমার 1 ঘন্টা সময় লেগে গেছে। যেগুলো ফ্রিজে রাখা দরকার সেগুলো আমি পেপার দিয়ে মুড়িয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। একটা সপ্তাহ ভালো থাকলেই হবে। আর যেগুলো মানুষকে দিব, অনেক রাত্র হয়ে গেছে, আমি সেগুলো আবার ক্যারেটের মধ্যে ঘুরে রেখে দিছি, সকালবেলা সবাইকে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সব কিছুর জন্য শুক্রিয়া। আজকের জন্য আমি আমার ব্লগটি এখানেই শেষ করব। আবার চলে আসবো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।